হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে তালাক পরবর্তী কতদিন পর পুরুষ বা নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে পুনরায়। তো যাই হোক, যারা এখনো পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিবাহ বিচ্ছেদ এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এগুলো যদি আপনি ঠিকঠাক মতো না মানেন তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে। সো আপনি যখন এই বিষয়গুলো জানবেন, ভালোভাবে জানার চেষ্টা করবেন। এখানে বিষয় হচ্ছে যে তালাক জীবনে হতেই পারে, এটা অসম্ভব কোনো কিছু নয়। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য অথবা যে কোনো একটা কারণ এখানে থাকতে পারে, যে কোনো পক্ষ যদি না থাকতে চায়, জোর করে থাকা আসলে সমীচীন নয়। তো এমন অবস্থায় যদি স্ত্রী স্বামীকে তালাক প্রদান করে অথবা স্বামী স্ত্রীকে তালাক প্রদান করে, তাহলে এই তালাকটা কার্যকর হওয়ার জন্য নব্বই দিন তো বটেই, সাথে আরও কিছু সময় লাগবে। এটা কেন লাগবে? ধরে নেন একজন স্ত্রী অথবা স্বামী তালাক প্রদান করলো, সেটা একজন আইনজীবীর মাধ্যমেও হতে পারে অথবা কাজীর মাধ্যমেও হতে পারে। তালাক প্রদান পরবর্তীতে এই তালাকের নোটিশটা তালাক গ্রহীতা বরাবর এবং তালাক গ্রহীতা যে এলাকায় থাকেন সেই এলাকার চেয়ারম্যান, আর যদি সিটি কর্পোরেশন হয় তাহলে সালিসি পরিষদ কর্মকর্তা, তাদের নিকটে পাঠাতে হবে। অর্থাৎ দুইজন ব্যক্তির নিকটে পাঠাতে হবে, একজন তালাক গ্রহীতার নিকটে, অর্থাৎ যাকে তালাক দেওয়া হচ্ছে সেই ব্যক্তির নিকটে, আর সেই ব্যক্তি যে এলাকায় বসবাস করছেন সেই এলাকার চেয়ারম্যান অথবা সালিসি পরিষদ কর্মকর্তার নিকটে। এখন এই তালাকের নোটিশটা এই সালিসি পরিষদ কর্মকর্তা যে তারিখে রিসিভ করবে সেখান থেকে, অর্থাৎ সালিসি পরিষদ কর্মকর্তা অথবা চেয়ারম্যান যে তারিখে নোটিশটা, তালাকের নোটিশটা রিসিভ করবে সেখান থেকে নব্বই দিন পরে এই তালাকটা কার্যকর হবে। এই তালাকটা কার্যকর হওয়ার পরে এই তালাক গ্রহীতা বা দাতা তারা অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? অর্থাৎ তালাক প্রদান পরবর্তীতে তালাকের নোটিশ চেয়ারম্যান অথবা সালিসি পরিষদ কর্মকর্তা যে তারিখে নোটিশ রিসিভ করবে সেখান থেকে নব্বই দিন পর তালাকটা কার্যকর হবে। এই চেয়ারম্যান এবং সালিসি পরিষদ কর্মকর্তা এই তালাকের নোটিশটা রিসিভ করার পরে ওনার দায়িত্ব হচ্ছে প্রতি তিরিশ দিন পর পর উনি একটা করে নোটিশ তালাক গ্রহীতা এবং দাতার বরাবরে পাঠাবেন উভয় পক্ষকে আপোষ মীমাংসা করানোর জন্য। যদি উভয় পক্ষ আপোষ মীমাংসা করে তাহলে তো কোনো সমস্যা নেই, তালাক প্রত্যাহার হয়ে যাবে। উভয় পক্ষ অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে মিলেমিশে সংসার করবে পুনরায়। আর যদি এই নব্বই দিনের মধ্যে উভয় পক্ষ আপোষ মীমাংসা না করে বা তালাক প্রত্যাহার না করে তাহলে আর সংসার হওয়ার কোনো সুযোগ নেই, তালাকটা কার্যকর হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে যে এই দুই পক্ষের মাঝে কোনো এক পক্ষ তালাক কার্যকর হওয়ার পূর্বেই, অর্থাৎ নব্বই দিন অতিবাহিত হওয়ার পূর্বেই যদি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাহলে কিন্তু সে একটা অপরাধ করবে বা সে যে কাজটা করলো পুনরায় বিবাহ বন্ধনে তালাক কার্যকর হওয়ার পূর্বেই বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, এটা কিন্তু একটা অপরাধ, এটা একটা ফৌজদারি অপরাধ। সেখানে যদি স্ত্রী এই অপরাধ করে, স্বামী চাইলে তার বিরুদ্ধে মামলা করতে পারে। আবার স্বামী যদি এই মামলাটি স্বামী যদি এই অপরাধটি সংগঠিত করে তাহলে স্ত্রী কিন্তু স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারে। এটা দণ্ডবিধি চারশো চুরানব্বই ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তি যদি এক স্বামী বা এক স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন কিন্তু এই মামলাটি করা যাবে, যেহেতু তাদের মধ্যে তালাক কার্যকর হয়নি এবং সেই স্বামী এবং স্ত্রী তারা পরোক্ষভাবে স্বামী স্ত্রী হিসেবে ছিল, তাদের প্রত্যক্ষ যে সম্পর্কটা সেটা অলরেডি নষ্ট হয়ে গেছে ডিভোর্স প্রদানের কারণে। কিন্তু ডিভোর্স এক্সিকিউট অর্থাৎ পুরোপুরি সম্পাদন বা পুরোপুরি কার্যকর না হওয়ার কারণে তাদের পরোক্ষ যে সম্পর্কটা ছিল সেই সম্পর্ক থাকা অবস্থাতেই স্বামী বা স্ত্রী যদি পুনরায় বিবাহ করেন, অর্থাৎ ওই নব্বই দিনের মধ্যে পুনরায় বিবাহ করেন, তাহলে সেটা একটি অপরাধ বলে পরিগণিত হবে। সেটা মুসলিম পারিবারিক আইন অনুযায়ীও একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি এটা কিন্তু আমাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারায় অনুযায়ী একটি অপরাধ হবে। তবে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সেটা পুরুষের ক্ষেত্রে সুস্পষ্টভাবে কিছু উল্লেখ নেই, তবে মহিলার ক্ষেত্রে সেটা অবশ্যই একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। এখন বিষয় হচ্ছে, দেখা গেল যে এই মানে নোটিশ পরবর্তীতে যদি কোনো কারণে দুই পক্ষ আপোষ হয়ে যায় তাহলে এই তালাকটা তারা প্রত্যাহারপূর্বক পুনরায় সংসারে ফিরে যেতে পারবে। সো তালাক প্রদান পরবর্তীতে মূলত নব্বই দিনের এক যে একটা হিসাব, সেটা কিন্তু চেয়ারম্যান বা সালিসি পরিষদ কর্মকর্তা যে তারিখে নোটিশ রিসিভ করবে সেখান থেকে নব্বই দিন পর তালাকটা কার্যকর হবে। তালাক কার্যকর হওয়ার পরে স্ত্রী যদি অন্য কোথাও বিয়ে করে অথবা স্বামী যদি অন্য কোথাও বিয়ে করে তখন কিন্তু আর এটা বাধা নেই, কারণ তাদের সম্পর্কটা ওই জায়গাতে চিরতরে বিচ্ছেদ হয়ে গিয়েছে এবং তাদের মধ্যে এই সম্পর্কটার নতুন করে প্রতিস্থাপিত হওয়ার কোনো সুযোগ নেই। সো এই হলো বিষয় যে অনেকেই এক প্রশ্ন করে থাকেন যে আসলে তালাক দিয়ে কতদিন পরে আমরা বিয়ে করতে পারবো বা কতদিন পরে বিয়ে করবো। আবার অনেকেই বিয়েও করে ফেলে। সো বিয়ে করলে আপনি কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন সেটা অবশ্যই বুঝতে পারছেন। আবার অনেকেই একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে তালাক উনি দিয়েছেন, স্ত্রীকে নোটিশ হয়তো বা দুই মাস পরে দিল, আবার চেয়ারম্যানকে নোটিশ দিয়েছেন, আবার দেখা যাচ্ছে স্বামীকে নোটিশ দিয়েছেন দুই মাস পরে, চেয়ারম্যানকে নোটিশ দিয়েছেন সঠিকভাবে। এরকম হলে কিন্তু আপনার এটা মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সাতের এক ধারার মতো একটা অপরাধ হিসেবে পরিগণিত হবে। যে নোটিশ যথাযথভাবে যদি আপনি প্রেরণ না করেন তাহলে সেটার সাজার বিধান রয়েছে এক বছর, সেই জিনিসটা মাথায় রাখবেন। সুতরাং ডিভোর্স দেওয়ার পরে অবশ্যই নোটিশ আপনার সেই সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের সালিসি পরিষদ কর্মকর্তা এবং স্ত্রী বা স্বামীর নিকটে প্রেরণ করবেন। তো যাই হোক, জানি না আপনারা কতটুকু ইনফরমেশন পেলেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আইনি ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।